ঢাকার হৃদয়ে একটি নীরব নদীর গল্প আছে, নাম হাতিরঝিল। আজ আমরা জানব এর ইতিহাস আর আধুনিক রূপের গল্প। হাতিরঝিলের নাম এসেছে হাতি এবং ঝিল থেকে। প্রাচীনকালে এই জলাশয়টি ছিল হাতিদের পানির উৎস। তখন এটি ঢাকার প্রাকৃতিক পরিবেশ রক্ষা করত। মানুষ এখানে মাছ ধরত, পানি সংগ্রহ করত এবং ছোটোখাটো বাণিজ্যিক কার্যক্রম চলত। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ঢাকার প্রাচীন নগর জীবনের সঙ্গে জড়িত ছিল। হাতিরঝিল শুধু একটি জলাশয় ছিল না, এটি ঢাকার পরিবেশ ও জলবায়ু নিয়ন্ত্রণের সাহায্য করত। স্থানীয় মানুষদের দৈনন্দিন জীবন, ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে এটি যুক্ত ছিল। হাতিরঝিলের চারপাশ ছিল সবুজ বনানী এবং প্রাকৃতিক সৌন্দর্য, যা ঢাকার প্রাচীন চিত্রকে আরও মনোমুগ্ধকর করত। বন্ধুরা, আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা ট্রলার। এখান থেকে আমরা উঠে দেন হচ্ছে আমরা গুলশান দুয়ে একে আমরা যেতে পারবো। আর আমরা অপেক্ষা করছি নৌকার জন্য এবং হচ্ছে এই নৌকা থেকে হচ্ছে আমরা যাব, আপনারা অবশ্যই দেখবেন। যাই হোক, আমরা আবার ফিরে আসি এর জীবন ইটা নিয়ে। দুই হাজার নয় সালে ঢাকার নগর কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় হাতিরঝিলকে আধুনিক নগর বিনোদন কেন্দ্র বানানোর। আর এর প্রকল্পের মূল লক্ষ্য ছিল নগরের পানি নিষ্কাশন উন্নত করা, শহরের সৌন্দর্য বৃদ্ধি করা, নাগরিকদের জন্য বিনোদন ও পর্যটন কেন্দ্র তৈরি করা। দুই হাজার তেরো সালে প্রকল্পের বেশিরভাগ অংশ সম্পন্ন হয়। হাতিরঝিল এখন শুধু জলাশয় নয়, এটি ঢাকার জীবন্ত পর্যটন কেন্দ্র। আজ হাতিরঝিলে আপনি দেখতে পাবেন নৌকা ভ্রমণ ও নদীর সৌন্দর্য উপভোগ সুযোগ, ঝিলের পাশে সাইক্লিং, হাঁটার পথ, লেক সাইডে ক্যাফে, ফটোগ্রাফি ও সামাজিক মিলন, রাতে ঝিলের আলোয় ঢাকায় চমৎকার দৃশ্য। হাতিরঝিল শুধু পর্যটন কেন্দ্র নয়, এটি নাগরিক জীবনের শান্তি ও বিনোদনের প্রতীক। এখানে মানুষের মিলন, আনন্দ এবং প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়া মিলিত হয়েছে। হাতিরঝিল প্রমাণ করে প্রাচীন ইতিহাস ও আধুনিক নগর জীবন একসাথে সমৃদ্ধ হতে পারে। এক সময়ের প্রাকৃতিক জলাশয় আজ হয়ে গেছে ঢাকার পর্যটন, বিনোদন ও সামাজিক মিলনের প্রতীক। যদি আপনি ঢাকায় থাকেন বা ভ্রমণ করতে আসেন, হাতিরঝিলের সৌন্দর্য আপনার অবশ্যই দেখা উচিত।
আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভাই, ভাই, উপরে আসেন ভাই। আছে।